আজকে খুবই দারুণ একটা রেসিপি তোমাদের সঙ্গে শেয়ার করছি, যেটা কিনা তোমরা খুবই অল্প সময়ে বানিয়ে নিতে পারবে। মুচমুচে খাস্তা, মুখে দিলেই মিলিয়ে যাবে, খেতে ভীষণ মজাদার। এই ব্যাম্বো স্টিকের মধ্যে করে কিন্তু তোমরা বানিয়ে নিতে পারবে, অথবা চাইলে এই ব্যাম্বো স্টিক ছাড়াও তোমরা এই নাস্তাটা বানিয়ে নিতে পারবে। নাস্তাটা বানানোর জন্য প্রথমে একটা বোলের মধ্যে নিয়ে নিচ্ছি ময়দা। এখানে আটা অথবা ময়দা দুইটার একটা নিলেই হবে। আমি এখানে মাত্র হাফ কাপ পরিমাণে ময়দা নিয়েছি। দিয়ে দিলাম এখানে স্বাদ মতো লবণ, আর দিয়ে দিচ্ছি 1 চা চামচ পরিমাণে চিনি, আর দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণে তেল। সব কিছুকে একসঙ্গে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। তোমরা যারা চিনি খেতে না চাও, চিনিটা কিন্তু চাইলে স্কিপ করতে পারো, চাইলে তোমরা এখানে মিষ্টি ব্যবহার করবে, আবার চাইলে স্কিপ করবে। তো সব কিছুকে আমি একসাথে খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। দেখতেই পাচ্ছ তেলের পরিমাণটা কিন্তু একদম ঠিকঠাক আছে, মুঠ করলে একাই ভেঙে যাবে না, হাত দিয়ে হালকা হাতে চাপ দিলে এটা ভাঙবে। তো তারপর আমি এখানে নর্মাল জল দিয়ে একটা সফট do তৈরি করে এটাকে রেস্টে রাখবো 10 মিনিটের জন্য। 10 মিনিটের জন্য রেস্টে রাখলেই কিন্তু এনাফ। আর এখানে একটা বাটির মধ্যে আমি নিয়ে নিয়েছি 1 টেবিল চামচ পরিমাণে কর্নফ্লাওয়ার, আর দিয়ে দিলাম প্রায় 1 টেবিল চামচের মতো তেল। কর্নফ্লাওয়ার আর তেলটাকে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। এখানে চাইলে তোমরা কর্নফ্লাওয়ারের পরিবর্তে 1 টেবিল চামচ ময়দাও ব্যবহার করতে পারো। আর এইদিকে আমাদের ডোটাও কিন্তু একদম সেট হয়ে গেছে। এখন এখান থেকে বড় সাইজে একটা রুটি বেলে নেওয়ার পালা। একটা জিনিস লক্ষ্য রাখতে হবে, রুটিটা যেন অনেক বেশি পাতলা হয়। তোমরা চাইলে কিন্তু এই রুটিটা কর্নফ্লাওয়ার দিয়ে বেলতে পারো, সেক্ষেত্রে কি হবে, নাস্তাটা অনেক বেশি মুচমুচে হবে আর আরও বেশি খাস্তা হবে, আর এই রুটিটাকেও তোমরা একদম পাতলা করে ফেলতে পারবে। আমি এখানে সামান্য একটু কর্নফ্লাওয়ার ময়দার সঙ্গে মিক্সড করে তারপরে কিন্তু বোর্ডের মধ্যে দিয়েছিলাম। একদম পাতলা করে একটা রুটি বেলে নিয়ে এর ওপরে সেই তেল আর কর্নফ্লাওয়ারের মিশ্রণটা দিয়ে দিচ্ছি। আর তোমাদের হাতের কাছে যদি কর্নফ্লাওয়ার না থাকে তাহলে কর্নফ্লাওয়ারটা পুরোপুরিভাবে স্কিপ করে যাবে, ময়দা দিয়েও কিন্তু নাস্তাটা খুব সুন্দরভাবেই হবে। তো কর্নফ্লাওয়ার দিলে আরও একটু বেশি সুবিধা আর কি। তো এই তো এখন আমি ভাঁজ করে নিচ্ছি। দুই দিক থেকে প্রথমে ভাঁজ একটা করে দিয়ে দিয়েছি, তারপর কিন্তু আরও একটা করে ভাঁজ দিয়ে দিচ্ছি। ভাঁজ দেওয়ার পদ্ধতিটাও কিন্তু খুবই সহজ, একবার দেখলে তোমরা যে কেউ দিয়ে নিতে পারবে।
এখন আমি সবশেষে ভাঁজটা এভাবে দিয়ে দিব, মানে দুইটা দিক ধরে এভাবে খুব ভালোভাবে সেট করে দিতে হবে। আর রুটিটা যেহেতু অনেক বেশি পাতলা আর এখানে তেল আর কর্নফ্লাওয়ার ব্যবহার করা হয়েছে, এই পর্যায়ে কিন্তু এটা অনেক বেশি পরিমাণে সফট থাকবে। একটু আলতো হাতে কাজটা করতে হবে। তো ভিডিওতে দেখানো প্রসেস অনুযায়ী তোমরা এভাবে ভাঁজ দিয়ে দিবে, তারপর এখান থেকে পরোটার মতো বেলে নিবে। আর তোমরা চাইলে কিন্তু এটাকে কিছুক্ষণ রেস্টে রাখতে পারো 5 থেকে 10 মিনিটের জন্য, তাহলে কিন্তু রুটিটা বেলতে সুবিধা হবে।
এটাকেও আমি একটু বেলে নিয়েছি। আর এটাকে কিন্তু এখন খুব বেশি বড় করা যাবে না, তাহলে ভেতরের যে লেয়ারগুলো করেছি এগুলো কিন্তু ছিঁড়ে যাবে। বারবার ভাঁজ দেওয়ার কারণে কিন্তু ভেতরে অনেকগুলো লেয়ার ক্রিয়েট হয়েছে। আর এখান থেকে ভাজার পরে প্রত্যেকটা লেয়ারই কিন্তু খুলে যাবে। হ্যাঁ, প্রত্যেকটা লেয়ারই খুলবে। আর এই নাস্তাটা একদম মুচমুচে খাস্তা। তোমরা যদি কেউ শিরা দিতে চাও তাহলে শিরাও ব্যবহার করতে পারবে। তো এখানে কিন্তু আবারও আমি সেম পদ্ধতিতে ভাঁজ দিয়ে দিচ্ছি। আর এখন যেহেতু রুটিটা ছোট হয়েছে তাই কিন্তু এখানে খুব বেশি ভাঁজ পড়বে না, যে কয়েকটা পড়েছে আমি দেওয়ার চেষ্টা করেছি। আর প্রত্যেকটা লেয়ারেই কিন্তু সেই তেল আর কর্নফ্লাওয়ারের মিশ্রণটা দিয়ে দিচ্ছি। এখান থেকেও কিন্তু অনেকগুলো লেয়ার হবে। তো এটাকেও একদম ফাইনাল ভাঁজটা কিন্তু দিয়ে দিতে হবে। তারপর এখান থেকে আবারও হচ্ছে রুটি বেলে নিতে হবে। তোমরা চাইলে কিন্তু এ পর্যায়েও যদি হাতে সময় থাকে 10 মিনিটের জন্য রেস্টে রেখে তারপর এখান থেকে রুটি বেলে নিতে পারো। তাহলে রুটি বেলতে সুবিধা হবে, অনেক বেশি সফট হবে আর লেয়ারগুলোও কিন্তু ছেড়ে যাবে না। আমি এটাকে প্রথমে হাত দিয়ে চেপে চেপে একটু বড় করে নিচ্ছি যেন রুটিটা বেলতে একটু সুবিধা হয়। তারপর আমি এখান থেকে পরোটার শেপটা দিয়ে দিচ্ছি। আর এবারেও কিন্তু পরোটাটা খুব বেশি বড় করব না, কারণ ভেতরে যেহেতু অনেকগুলো লেয়ার ক্রিয়েট হয়েছে, যদি খুব বেশি বড় করতে চাই তাহলে কিন্তু রুটিটা ছিঁড়ে যাবে, মানে ভেতরের লেয়ারগুলো পরবর্তীতে ভালো বোঝা যাবে না, অনেক বেশি পাতলা হয়ে যাবে। তো আমি এতটুকুই সাইজ রেখেছি। এখন চারদিক থেকে কাট করে নিচ্ছি। চারদিক থেকে এভাবে কাট করে নিলে লেয়ারটা কিন্তু খুব সুন্দরভাবে বোঝা যাবে প্রত্যেকটা নাস্তা থেকেই। আর এই যে চারদিক থেকে খুব ভালোভাবে অনেক অল্প করে কাট করতে হবে, একদম এক গাদা কাট করে ফেলে দিব এরকম না। আর যে অংশটা কাট করে নিচ্ছি এটা কিন্তু চাইলে তোমরা পরবর্তীতে রুটির ডোর সঙ্গেও দিয়ে দিতে পারো, অথবা এটাকেও পরবর্তীতে ভেজে নিতে পারো। তো এটাকে আমি একটা সাইডে রেখে দিচ্ছি। আর এখন এখান থেকে লম্বা লম্বিভাবে প্রথমে কাট করে নিব। আমি এখানে প্রায় 1 ইঞ্চি মতো রেখেছি। তোমরা তোমাদের পছন্দ মতো কাট করে নিবে, ছোট বা বড়, তোমাদের পছন্দ অনুযায়ী এখান থেকে কাট করে নিতে পারো। দেখো আমি এখানে সবগুলোই কাট করে নিলাম। আগে থেকে একটু মাপ করে নিলে কাটিংটা করতে সুবিধা হয়। আর এখন এভাবে আড়াআড়িভাবে কাট করে নিতে হবে। আমি এখানে চতুর্ভুজ শেপে কিন্তু সবগুলো কাট করে নিচ্ছি, এতে করে দেখতে সুন্দর লাগবে নাস্তাটা।
আর আজকে কিন্তু আমি এটার উপর কোনো রকম শিরা ব্যবহার করছি না, তবে তোমরা চাইলে কিন্তু শিরাও দিতে পারো। এর আগেও দেখবে আমার চ্যানেলে ঢুকে এর আগেও শিরা দিয়ে এ ধরনের লেয়ারযুক্ত নাস্তা অনেকগুলো তোমাদের সঙ্গে শেয়ার করেছি। একদম মুচমুচে যে খাস্তা খাজাগুলো আছে ওই খাজাগুলোর থেকেও কিন্তু এগুলোতে বেশি লেয়ার হয় আর এগুলো খেতে বেশি ভালো লাগে। তো এখানে হচ্ছে আমি ব্যাম্বো স্টিক নিয়েছি, আর ব্যাম্বো স্টিকের মধ্যে প্রত্যেকটাই আমি চারটা করে ঢুকিয়ে দিচ্ছি এভাবে। তো আলতো হাতে কিন্তু এই কাজটা করতে হবে। অনেকগুলো লেয়ার আছে, দেখবে ভাজার সময় লেয়ারগুলো খুলে যাবে। এই স্টিকে দেওয়ার কারণে কিন্তু স্টিকের ভেতর থাকবে, যেটা দেখতে সুন্দর লাগবে। তবে তোমাদের হাতের কাছে যদি স্টিকগুলো না থাকে সেক্ষেত্রে কিন্তু তোমরা এমনিতেই এগুলোকে ভাজতে পারো, তবে সেই ক্ষেত্রে লেয়ার কিন্তু প্রত্যেকটাই খুলে যাবে। তারপরও তোমরা চিনি শিরা দিয়ে জাল করতে পারো অথবা চিনি শিরা উপরে ঢালতে পারো, সেক্ষেত্রেও খেতে ভালো লাগবে। আমি শুধু তোমাদেরকে ডিজাইনের জন্য এভাবে দেখাচ্ছি, এটা দেখতে সুন্দর লাগবে যেহেতু আমি ভিডিও করছি, তবে তোমরা তোমাদের পছন্দ মতো বানিয়ে নিবে। তো দেখো এখানে কিন্তু তেলটাকে খুব বেশি গরম করে এই নাস্তাগুলোকে ভাজা যাবে না। তেলটাকে আমি এখানে উষ্ণ গরম করেছি আর চুলার আঁচটা একদম কমিয়ে রেখেছি। তারপর কিন্তু প্রথম 2 মিনিট এভাবে একটু ঝাঁকাতে হবে। আর ঝাঁকানোর সময় কিন্তু স্টিক থেকে অলরেডি কয়েকটা খুলে গিয়েছে। যাই হোক, এটাকে এভাবেই ভাজতে থাকতে হবে, উল্টে পাল্টে দুইটা দিকই খুব সুন্দরভাবে ভেজে নিতে হবে। দু একটা খুলে গেলে ব্যাপার না, পরবর্তীতে তোমরা সেট করে নিতে পারবে যদি স্টিকের মধ্যে রাখতে চাও। খুব ভালোভাবে উল্টে পাল্টে ভেজে নিতে হবে। আর চুলার আঁচটা কিন্তু হাই হিটে কোনোভাবেই রাখা যাবে না, লেয়ারগুলো কিন্তু অনেক বেশি পাতলা, হাই হিটে রাখলে একদম পুড়ে যাবে। মিডিয়াম টু লো হিটে রেখেই কিন্তু নাস্তাগুলোকে ভাজতে হবে। আর সব থেকে ইম্পর্টেন্ট যে টিপসটা, এটা কিন্তু অবশ্যই মাথায় রাখতে হবে। তেলের মধ্যে এগুলো দেওয়ার পরে সঙ্গে সঙ্গে প্রথম 2 মিনিটের মতো কিন্তু ঝাঁকিয়ে নিতে হবে, তাহলেই কিন্তু লেয়ারগুলো খুব সুন্দরভাবে খুলে যাবে আর এটা দেখতে অনেক বেশি সুন্দর লাগবে, খেতেও ভালো লাগবে। তো সবগুলো আমি ভেজে নিয়েছি। যেহেতু লো হিটে ছিল ভাজতে একটু বেশি সময় লেগেছে, 5 থেকে 6 মিনিটের মতো সময় লাগবে। সবগুলো ভেজে কিন্তু আমি তুলে নিয়েছি। আর এখন একটু তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, দেখো কতটা সুন্দর হয়েছে, কতগুলো করে লেয়ার হয়েছে। আর এই নাস্তাটা খেতে এত বেশি মজার হয়েছে। তো তোমরা যারা মিষ্টি খেতে পছন্দ করো এই পর্যায়ে তোমরা ওপর থেকে কিছুটা পরিমাণ চিনি হচ্ছে প্রথমে জাল করে নিবে একটু ঘন করে, তারপর এটার ওপর দিয়ে দিয়ে দিবে, তাহলে দেখবে খেতে আরও বেশি ভালো লাগবে। অথবা চিনির মধ্যে তোমরা চাইলে এই নাস্তাগুলোকে পাক দিয়েও নিতে পারো, মানে চুলার মধ্যে চিনি জাল করে শিরাটা একদম ঘন করে এগুলো দিয়ে নেড়ে চেড়ে নামিয়ে নিতে পারো, সেক্ষেত্রেও খেতে ভালো লাগবে।